সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের পর্বে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষাট পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমার নিজের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে তো আলোচনা হলো। মহাবিশ্বের শুরু থেকে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কি কি? তোমরা অনেকে হয়তো বিগ ব্যাং, পৃথিবীর সৃষ্টি, চাঁদের সৃষ্টি ইত্যাদি ঘটনার কথা আগেই শুনেছ। অন্য শিক্ষার্থীদের কাছ থেকেও শোনো। বিভিন্ন শিক্ষার্থীর কাছ থেকে যে ঘটনাগুলো আসবে সেগুলো নোট করে জোড়ায় আলোচনা করে ধারাবাহিকভাবে সাজাও। মহাবিশ্বের শুরু থেকে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিম্নরূপ। এক, অতি ক্ষুদ্র অণুর সম্প্রসারণ। দুই, বিগ ব্যাং। তিন, সূর্যের সৃষ্টি। চার, পৃথিবী ও চাঁদের সৃষ্টি। পাঁচ, কোষের সৃষ্টি। ছয়, বাতাসে অক্সিজেন। সাত, ব্যাকটেরিয়া ও ফানজাইয়ের সৃষ্টি। আট, মাছ ও চতুষ্পদী প্রাণী সৃষ্টি। নয়, হাঙ্গর সৃষ্টি। দশ, কীটপতঙ্গ সৃষ্টি। এগারো, সরীসৃপ ও ডাইনোসরের আবির্ভাব। বারো, পাখি ও স্তন্যপায়ী প্রাণীর সৃষ্টি। তেরো, মানুষ সৃষ্টি। দ্বিতীয় ও তৃতীয় সেশনে বলা হয়েছে, আগের সেশনের ধারাবাহিকতায় এই সেশনে মহাবিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাবলীর প্রসঙ্গে আলোচনা করা যাক। আচ্ছা, আমরা যেভাবে বছর, মাস, দিন, সপ্তাহ দিয়ে হিসাব করি, মহাবিশ্বের সুবৃহৎ সময়সীমা হিসাব করা হয় কিভাবে? উত্তর, পৃথিবীর বয়স নির্ধারণের জন্য প্রথম পদ্ধতি হলো জীবাশ্ম পর্যবেক্ষণ। জীবাশ্ম পর্যবেক্ষণের মাধ্যমে বিজ্ঞানীরা প্রাথমিকভাবে পৃথিবীর বয়স নির্ধারণ করেন প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর। তবে এটি খুব অনিশ্চিত। পৃথিবীর বয়স নির্ধারণের আরেকটি পদ্ধতি হলো রেডিওমেট্রিক ডেটিং। এই পদ্ধতিতে পৃথিবীর বয়স প্রায় চার দশমিক পাঁচ চার তিন বিলিয়ন বছর। মহাবিশ্বের বয়স নির্ধারণের জন্য ব্যবহৃত প্রধান পদ্ধতি হল হাবলের আইন। এর মাধ্যমে বিজ্ঞানীরা মহাবিশ্বের বয়স নির্ধারণ করেন প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর। মানুষের জীবনকে যেমন শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য এরকম কয়েক ভাগে ভাগ করা হয়, একইভাবে মহাবিশ্বের গোটা সময়সীমাকে কয়েকটি এককে ভাগ করা যায় কি? উত্তর, হ্যাঁ, করা যায়। মহাবিশ্বের গোটা সময়সীমাকে চারটি এককে ভাগ করা যায়, যথা ইয়ন, ইরা, পিরিয়ড, ইপক। অনুসন্ধানী পাঠ বইয়ের পৃথিবী ও মহাবিশ্ব অধ্যায় থেকে মহাবিশ্বের তুলনায় পৃথিবীর বয়স, ভূতাত্ত্বিক সময়সীমা, ভূতাত্ত্বিক সময়সীমার একক ইত্যাদি বিষয়গুলো ছোট দলে ভাগ হয়ে পড়ে নাও। পড়া হয়ে গেলে আলোচনা করে দেখো, ভেবে দেখো সব মহাযুগ কি সমান? উত্তর, সব মহাযুগ সমান নয়। পর্যায় এবং সময়ের ভিত্তিতে এক একটি মহাযুগ এক এক রকম। এরপর কিসের উপর ভিত্তি করে এই বিভিন্ন মহাযুগ, উপযুগ ইত্যাদি ভাগে ভাগ করা হয়? উত্তর, পৃথিবী এবং মহাবিশ্বের ইতিহাস এতই পুরনো যে তা মাস বা বছরে পরিমাপ করা অত্যন্ত কষ্টকর। তাই বিভিন্ন উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবর্তনের উপর ভিত্তি করে বিভিন্ন ছোট বড় এককে পৃথিবীর ইতিহাসকে বর্ণনা করা হয়। অর্থাৎ বিভিন্ন উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবেশের উপর ভিত্তি করে পৃথিবীর ইতিহাসকে মহাযুগ, উপযুগ ইত্যাদিতে ভাগ করা হয়। এরপর বারো ঘন্টার সময়সীমায় কিভাবে এই সবগুলো যুগকে আনুপাতিক হারে সাজানো হয়েছে তা অনুসন্ধানী পাঠ বই থেকে দেখে নাও এবং আলোচনা করো। বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ ঘটনাগুলো লক্ষ্য করো। মানুষের উদ্ভব কত সাম্প্রতিক ঘটনা তা কি লক্ষ্য করেছ? তোমার মনে প্রশ্ন জাগতে পারে, এত আগের ঘটনা মানুষ জানল কি করে?
তে
এই প্রশ্নের উত্তর খুঁজতে একই অধ্যায় থেকে ভূতাত্ত্বিক সময়সীমার গঠন ও পরিবর্তন সম্পর্কে পড়ে আগের মতোই আলোচনা করে দেখো। গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে নিশ্চয়ই জীবের উৎপত্তির বিষয়টা এসেছে। সময়ের সাথে জীবের যেমন উৎপত্তি ঘটেছে, একইভাবে গণবিলুপ্তি হয়ে লক্ষ লক্ষ জীব এক লহমায় বিলুপ্ত হয়ে গেছে, এমন ইতিহাসও আছে। গণবিলুপ্তি ঘটনা বলতে ডাইনোসরের বিলুপ্তির কথা হয়তো তোমরা জেনে থাকবে, কিন্তু পৃথিবীতে যে এরকম আরও গণবিলুপ্তি ঘটেছে আরেকটু বিস্তারিতভাবে তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ে দেয়া আছে, পড়ে নাও।
টির
প্রশ্ন আসতে পারে, কোন সময়ে কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেল?
এই।
এই বিষয়ে তোমার ধারণা নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। বিংশ শতাব্দীর শুরুতে তেজস্ক্রিয়তা আবিষ্কার হয়, যার ফলে পৃথিবীর ইতিহাস জানা সহজ হয়। বিভিন্ন শিলা বা জীবাশ্ম জ্বালানি বয়স বের করার ক্ষেত্রে ইউরেনিয়াম, কার্বন, স্ট্রনসিয়াম ইত্যাদি মৌলের তেজস্ক্রিয়তা ও রূপান্তর পর্যবেক্ষণ করা হয়। জীবাশ্ম বিভিন্ন ধরনের হতে পারে, যেমন হাড়, দাঁত, দেহের বাইরের খোলস ইত্যাদি। জীবাশ্ম এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বৃহৎ ডাইনোসর বা গাছের অংশ হতে পারে। জীবাশ্মের আইসোটোপ পরীক্ষার মাধ্যমে কোন সময় কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা জানা যায়। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।